হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে হিমালয়া কোম্পানির Evecare সিরাপের সম্পূর্ণ ব্যবহার এবং বিস্তারিত বিবরণ কিন্তু বাংলায়। তো বন্ধুরা, এই যে হিমালয়া কোম্পানি কিন্তু খুবই ব্র্যান্ডেড এবং নাম করা একটি কোম্পানি। দেখতে পাচ্ছেন doctors choice for 25 years, ডাক্তাররা কিন্তু এটা 25 বছর ধরে কিন্তু এটা চয়েস করে আসছে বা পছন্দ ডাক্তারদের এটা। তো বন্ধুরা, এই যে হিমালয়ের Evecare এই সিরাপটি সাধারণত এটি একটি আয়ুর্বেদিক ঔষধ যা মহিলাদের মাসিক সমস্যা বা মেনস্ট্রুয়াল প্রবলেম এবং অন্যান্য কিছু স্বাস্থ্য সমস্যার সমাধানে ব্যবহার করা হয়। এই সিরাপটি মাসিককালীন ব্যথা, অতিরিক্ত রক্তপাত বা ব্লিডিং এবং জরায়ু বা ইউটেরাসের সমস্যা সমাধানে কিন্তু খুব ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই যে Evecare সিরাপের কি কি কার্যকারিতা বা এর কি কি উপকারিতা, তো বন্ধুরা চলুন জেনে নেওয়া যাক। মাসিককালীন ব্যথা উপশম করে থাকে এটা। এই Evecare সিরাপটি কিন্তু অ্যান্টিস্প্যাসমোডিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যযুক্ত, যা মাসিক চলাকালীন বা মেনস্ট্রুয়াল সাইকেল চলাকালীন ব্যথাকে কিন্তু কমাতে সাহায্য করে থাকে। এবং নাম্বার 2, রক্তের হিমোগ্লোবিন বৃদ্ধি করে থাকে। এটি ইমিউন সিস্টেমকে উদ্দীপ্ত করে এবং রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে থাকে। রক্তাল্পতা এবং জরায়ুর রোগের সাথে সম্পর্কিত দুর্বলতা কমাতে কিন্তু সাহায্য করে থাকে। এছাড়াও বন্ধুরা, নাম্বার 3 বা নাম্বার 3, এটা মাসিক নিয়ন্ত্রণেও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটি অনিয়মিত মাসিক বা অনিয়মিত ঋতুস্রাব এবং অতিরিক্ত রক্তপাত বা অতিরিক্ত ব্লিডিং এর মতো সমস্যার সমাধান করতে কিন্তু সাহায্য করে থাকে। এছাড়াও নাম্বার 4, মাসিক পূর্ব সিন্ড্রোম বা PMS, premenstrual syndrome, সেটাকে কিন্তু এটা উপশম করে থাকে। Evecare এই সিরাপ মাসিক পূর্ব যে সিন্ড্রোমগুলি দেখা যায়, যেমন পেটের ব্যথা, মানসিক চাপ, খিটখিটে মেজাজ বা মেজাজের পরিবর্তন হওয়া, সেগুলো কিন্তু সাহায্য করতে খুব ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং নাম্বার 5, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে থাকে এই সিরাপটি। যেহেতু এই সিরাপটি অশোক গাছের নির্যাস দিয়ে তৈরি, সে কারণে এটি প্রজনন ক্ষমতা কিন্তু বাড়াতে বহুগুণ সাহায্য করে থাকে। তো বন্ধুরা, এই সিরাপটি হিমালয়ের এই যে সিরাপটি, এটা কিন্তু 1930 সাল থেকে কিন্তু চলে আসছে। এবং এই সিরাপটি যে উপাদান বা কি কি কম্পোজিশন দিয়ে তৈরি, এটা কিন্তু অনেকগুলি আয়ুর্বেদিক উপাদান দিয়ে তৈরি। এখানে কিন্তু লেখা আছে খুব ছোট ছোট অক্ষরে। তবে এর মধ্যে দেখতে পাচ্ছেন each 5 ml contents extract বা যে নির্যাসগুলি, তার মধ্যে কিন্তু মেনলি কিন্তু এর মধ্যে অশোকা গাছ এবং লোদ্রা গাছ, এই দুটি উপাদান মেন, এবং শতমূলী, এই জাতীয় অন্যান্য বিভিন্ন আয়ুর্বেদিক উপাদান দিয়ে তৈরি। তো বন্ধুরা, এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন বা ব্যবহারের নিয়ম নির্দেশাবলী, তো এখানে কিন্তু ছোট অক্ষরে এখানে লেখা আছে ডোসেজ, ব্যবহারের নিয়ম ও নির্দেশাবলী 2 to 3 teaspoon fuls, মানে 2 থেকে 3 চামচ সেটা কিন্তু এই ঢাকনির বলা হয়েছে। এই ঢাকনি হলে 2 থেকে 3 চামচ কিন্তু বা 3 ঢাকনি ব্যবহার করবেন। আর যদি এই ঢাকনি ব্যবহার করা হয় তাহলে কিন্তু 10 থেকে 15 ml, এই যে 10 ml দেখতে পাচ্ছেন, 10 ml অথবা এই যে উপরের দাগ এই 15 ml করে কিন্তু নিয়ে এটা দিনে দুবার করে ব্যবহার করতে হয়। এখানে লেখাও আছে, দেখতে পাচ্ছেন 10 to 15 ml twice daily, দিনে দুবার করে কিন্তু for a minimum of 3 months। এটা কমপক্ষে আপনারা কিন্তু 3 মাস ব্যবহার করবেন এর সবথেকে বেস্ট বা ভালো রেজাল্ট পেতে। তো এটা আপনারা খাওয়ার পরে অথবা আগে, এটা ভ্যারি করে না, তবু এটা খাওয়ার পরে ব্যবহার করবেন এবং দিনে দুবার করে 10 থেকে 15 ml করে 3 মাস মিনিমাম ব্যবহার করবেন। এবং এই বোতলটি খাওয়ার আগে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। এখানে লেখা আছে, দেখে নিন, shake the bottle well before use। ভালো ভালো করে কিন্তু এটা আগে ঝাঁকিয়ে নেবেন ইউজ করার বা ব্যবহারের পূর্বে। এবং এটা কিন্তু আলো থেকে এবং অতিরিক্ত রোদ্দুর এবং যে ঠান্ডা জায়গায় আপনারা রাখবেন, সূর্যের আলো থেকে বা অতিরিক্ত সানলাইট থেকে দূরে রাখবেন এবং রেফ্রিজারেটর বা ফ্রিজের মধ্যে রাখবেন না এবং বাচ্চাদের হাত থেকে কিন্তু অনেকটা দূরে রাখবেন। তো এর নেট ভলিউম বা আছে কিন্তু 200 ml এর, এটা একটি বোতল হয়ে থাকে এবং 80 টাকার MRP দেখতে পাচ্ছেন এবং 5/2026-এর এক্সপায়ারি, 6/2024 এটা তৈরি। তো বন্ধুরা, এবার চলে যাই আপনাদেরকে এই যে আপনারা এইভাবে ব্যবহার করবেন অথবা কিন্তু সাধারণত ডাক্তার বা স্বাস্থ্যকর্মীর পরামর্শ অনুযায়ী কিন্তু এই সিরাপটি গ্রহণ করতে পারেন আপনারা। এবং এর যে কন্ট্রা ইন্ডিকেশন বা কোন কোন সমস্যা আপনারা এটা ব্যবহার করবেন না। যদি আপনার কোনো রকম স্বাস্থ্য সমস্যা থাকে তাহলে ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু বা চিকিৎসক বা ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই কিন্তু আপনারা ব্যবহার করবেন। এছাড়াও বিশেষ করে আপনি যদি গর্ভবতী হন বা অন্য কোনো ঔষধ গ্রহণ করেন সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনেই তারপরে গ্রহণ করবেন। এছাড়াও যদি অন্য কোনো সমস্যা বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় সেক্ষেত্রেও কিন্তু আপনারা ওষুধ তৎক্ষণাৎ বন্ধ করে দেবেন এবং ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে পুনরায় কিন্তু ওষুধ গ্রহণ করবেন। তো বন্ধুরা, এটা কিভাবে কাজ করে থাকে? তো এই যে সিরাপটি, যেহেতু এর মধ্যে যে অশোকা আছে, এটা কিন্তু জরায়ুর অভ্যন্তরীণ স্তরকে মেরামত করতে সাহায্য করে এবং ইস্ট্রোজেনের মাত্রা কিন্তু নিয়ন্ত্রণে সাহায্য করে। এবং এর মধ্যে যে শতাবরী আছে সেটা কিন্তু এটি মহিলাদের হরমোনের ভারসাম্য বজায় রাখতে কিন্তু সাহায্য করে থাকে এবং এটা মাসিক চক্রকে কিন্তু নিয়মিত করে থাকে এবং জরায়ুর ভিতরে যে অভ্যন্তরীণ ঝিল্লি সেগুলোকে কিন্তু, যেটা এন্ডোমেট্রিয়াম বলা হয়, সেগুলিকে মেরামত করে এবং অন্তঃসত্ত্বা হরমোন বা অন্তর্নিহিত যে সমস্ত হরমোন যেগুলো অন্তর্নিহিত হিসেবে থাকে সেগুলি কিন্তু নিঃসরণ নিয়মিত করে থাকে এবং যে চক্রীয় ছন্দ সংশোধন করে, যে চক্রাকারে যেটা আমাদের মেনস্ট্রুয়াল সাইকেল যেটা মহিলাদের হয়ে থাকে সেই ছন্দকে কিন্তু সংশোধন বা যে ছন্দ পতন যাতে না হয় সেটাকে কিন্তু সংশোধন করে এবং অকার্যকর জরায়ু রক্তপাতের যেসব লক্ষণ, যে অসময় যে রক্তপাত হয় জরায়ু থেকে, সেই সমস্ত মানে সমস্যাগুলিকে কিন্তু এটি মুক্তি দিয়ে থাকে চিরতরে। এবং এটি একটি হেমোস্ট্যাটিক বা যেটা রক্তপাত বন্ধ করে থাকে, যা ভারী রক্তপাতকে কিন্তু বন্ধ করে থাকে। তো বন্ধুরা, এই সিরাপটি কোথায় কোথায় আপনারা পাবেন? তো এই evecare সিরাপটি আপনারা কিন্তু অনলাইন এবং অফলাইন যে কোনোভাবেই কিন্তু আপনারা গ্রহণ বা কিনতে পারেন বা আপনারা পেতে পারেন। অনলাইনে ফার্মেসি যে অ্যাপস আছে সেখানেও আপনারা গ্রহণ করতে পারেন। এছাড়াও যে সমস্ত অ্যাপোলো ফার্মেসি বা ফ্লিপকার্টের মতো সংস্থা, যে সমস্ত অনলাইন প্ল্যাটফর্ম আছে ওখানেও, এছাড়াও যে কোনো ওষুধের দোকান বা ফার্মেসিতেও কিন্তু এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।